कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे, उम्र का ये ताना।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি মোটামুটি ভালো আছি। তো এখন সকাল থেকে আর কি, সকাল বলতে নটা বার হয়ে গেছে। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটোদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, একটু ব্যাংকে যাবো দরকারে, তারপরে আজকে বাড়িতে যাব, মানে শ্বশুর বাড়ি যাব। আর এদিকে দেখো, তোমাদের বলি না প্রত্যেকদিন আমাদের মাছ। তো এই যে দেখো মাছ, বাবা মাছ মারছে আর আমার ভাই মাছ কাটছে, কারণ আমি বেশি একটা মাছ কাটতে পারি না, ওরাই কাটে সব সময়। তো যাই হোক, ব্যাংকের একটা প্রচণ্ড বড় সমস্যা হয়েছে আমার, অনেকেরই হয়েছে সমস্যাটা, তো তার জন্যই আর কি ব্যাংকে যাব। আর যেহেতু আমার ব্যাংকের, আমার যেটা ব্যাংকের বই আর কি, সেটা কিন্তু আমাদের বাড়ির পাশেই ব্যাংকটা, মানে এটাই আর কি, মানে স্টেট ব্যাংক, এটাই আর কি শ্বশুরবাড়ির ওই দিকের লোকেরাও করে, যেমন আমার বরের শ্বশুরমশাই সবারই আছে আর কি। তো যেহেতু ভাবলাম বাড়িতেই আছি, তো আজকে যাই গিয়ে সমস্যাটা সমাধান করি। আর আমি যে বাড়ি ভাবি যে এক মাসের মতো থাকবো বাড়িতে, এক মাসের মতো থাকবো, সে বাড়ি মানে প্রত্যেকবারই আমার সাত দিনের বেশি থাকাই হয় না। তো এখানে আসারও প্রায় আমার সাত দিন হয়েছে। তো দেখো এখন বাড়ি যেতে, মানে বাড়ি যাওয়া লাগছে, কেন কি সমাচার তো ব্লগ দেখলেই তোমরা টের পাবে। তো ব্লগটা কিন্তু কন্টিনিউ করতে থাকো, আশা করছি আজকে ব্লগটা কিন্তু তোমাদের অনেকটা ভালো লাগবে। আচ্ছা, আমি এত পাগল কেন তাই ভাবতেছি। ব্যাংকে যে যাব, ব্যাংকের তো বইটা লাগবে আমার কাছে, বইটা না, বইটা ছাড়া আমি কীভাবে ব্যাংকে যাব? মানে আমারও মাথা সাটা সব খারাপ হয়ে গেছে। এখন আমি বসে বসে ভাবছি, তো ব্যাংকে যাব বললাম, তো ব্যাংকের বই ছাড়া ব্যাংকে যাবো কেমন করে? তো যাই হোক, যাওয়া হয়তো হবে না, এখন হয়তো ব্যাগটা গোছাবো, বাড়ি চলে যাব, কারণ বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তো তার জন্যই আর কি ব্যাংকে যাওয়া হলো না। কিন্তু ব্যাংকে যাওয়াটা খুবই দরকার ছিল আমার, কি করা যাবে বলো।
এখন আমি ব্যাগ গোছাচ্ছি, এই যে দেখো কোথায় কোথায় জামাগুলো রেখেছি, তো সব গোছাচ্ছি। এবার আমি মানে বেশি জামা প্যান্ট নিয়ে আসিনি, তার জন্য আমি কিন্তু ব্যাগটা কম দেখছো, মানে শাড়ি টাড়ি নিয়ে আসিনি। রিলস বানানো হলে আমি ভেবেইছিলাম যে রিলস বানানো হলে আমি, আমার যেহেতু কাকি অনেক কাকিরা আছে, তাদেরই অনেক শাড়ি আছে, তো তাদেরই শাড়ি আমি পরে রিলস ভিডিও যেটা বলো, যদি কোথাও যাই ওদের জিনিসপত্র পরে যাবো আর কি। তার জন্যে কিন্তু ব্যাগপত্র কিন্তু বেশি একটা হয়নি, না হলে অনেক হয়ে যেত।
সো বন্ধুরা, এখন যাব বাড়ি। ওই যে বাইক ব্যাগ ছিঁড়বে, আজকে আমাকে বাবা রাখতে যাবে। আর এই যে দেখো মা খাচ্ছে, আমি খাইছি অনেকক্ষণ হয় আমার খাওয়া। তো মা টাটা।
তো জিনিস সব কিছু নিছি। এই এই যে কি বলতো, আমার এই ব্যাগ গোছা, আর এখানেই আর কি ব্যাগ, বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি। এই যে ব্যাগ ব্যাগ এখানে আনবো, ধরো এবার এবার যাবো, ওখানে হয়তো বিশ দিন পনেরো দিন বা এক মাস যেটাই হোক না কেন, যে কয়দিনই থাকি না কেন থাকবো। আবার এখানে আসবো, এখানে এসে সাত দিনের বেশি তো থাকতে পারি না। আবার এখান থেকে ব্যাগ গোছাবো, ব্যাগ গোছা আবার যাবো। মানে কি বলি আর, এই ব্যাগ গোছা গুছিতে জীবনটা আমার শেষ হয়ে গেল, শেষ মানে শেষ হয়ে গেল। মা তালের ব্যাগটা আর তাল নিয়ে যাচ্ছি। আমাদের ওই বাড়িতে ভাদ্র মাসের খাওয়া দাওয়া হবে, কবে যে হয়, তো তখন আর কি খাওয়া হবে। নাও দে, ওই ওই দুটো ব্যাগ দে, এই ব্যাগ সামনে থাক।
বাবা কিন্তু আমাকে এই প্রথম কিন্তু রাখতে যাচ্ছে, বাবার সাথে কোনোদিনও যায়নি এর আগে। ভাই নিতে গেছিলো, ওই আবার রেখে আসে, তারপরে আমি আসি, তো এরকমভাবেই কিন্তু চলছিল। হ্যাঁ, তো ফার্স্ট টাইম বাবা নিয়ে যাচ্ছে। আর এদিকে দেখো বাবা বললো যে এখান থেকে মিষ্টি নিয়ে নে, যেহেতু মেয়েকে রাখতে যাচ্ছে, তার জন্যে লাড্ডু নিয়েছি, আবার ওই লাল মিষ্টিগুলো নিয়েছি। আমার খেতে খুবই ভালো লাগে, কিন্তু মানে মিষ্টিটা খেতে ভালো লাগে, তবে ওই লাড্ডু আর লাল মিষ্টিটা তো সেটাই নিয়েছি আর কি।
তো বন্ধুরা আমরা বাড়ি চলে এসে গেছি, তাড়াতাড়ি চলো আসো। প্যাকেটটা নিছো? ইয়ে কই গেছে, ইয়ে কই গেছে? এই যে তোমার তাল, তাল তাল নিয়ে ব্যাগটা দাও, ব্যাগটা বাবার রাখো নে, ঘরে নিয়ে যাই, সরো দাও মিষ্টিগুলো দাও। চলো আমরা ঘরে চলে এসে গেছি। লাইটটা দেই, ও কি গরম বাবা, বসো ঘরে। তো চলো পরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে আবার। তো চলো তোমাদের বলে দিই, আজকে হচ্ছে আমার ঠাকুরদাদা শ্বশুরের হচ্ছে বাৎসরিক, বাৎসরিক তো করে না, এমনিতে আজকের দিনে একটু মানে কীর্তন আদি নেয় আর কি, এরকমটাই। তো এটাই হচ্ছে ব্যাপার। তো চলো সব কিছু তো শেয়ার করবোই আস্তে আস্তে, কি হয় না হয়।
বাবাকে দেখো এখানে চা করে দিল, আর ওই যে ঠাকুমা ওখানে সবজি কাটছে, বলে রাত্রিবেলা একটু আয়োজন করা হয়েছে খাওয়া দাওয়ার কীর্তনাদির। তো এই যে দেখো মা চা নিয়ে এসেছে, আর বাবা কিন্তু বেশিক্ষণ থাকবে না, কারণ বাবা এলে ওই কুড়ি মিনিট আধা ঘন্টার মতনই লেট করে। তো মানে যেহেতু আমাদের বাড়ি কিন্তু বেশি একটা দূরে না, এই যে স্কুটিতে এসেছি কুড়ি মিনিটের মতন লেগেছে, গাড়িতে গেলে আধা ঘন্টা এরকমটাই লাগে আর কি। হুম, তো তাই আর কি <laughs> লেট করবে না। দূরে হলে তো অবশ্যই এত অনেক দূরে হয়তো জার্নি করে আসলে থাকতে লাগতো, একটু রেস্ট নিতে লাগতো। যেহেতু পাশাপাশি ধরা যায় কি বলতো যে এই গ্রাম ওই গ্রাম এরকমই ধরতে গেলে আর কি। হ্যাঁ, তো যাই হোক, বাবা চলে যাওয়ার পর দেখো আমি সব কিছু পরিষ্কার করতে লেগে পড়েছি। আর আমি একটা শর্ট ভিডিও ছেড়েছিলাম যে ওই জামাটা পরে, যে জামাটা পরে শ্বশুরবাড়িতে আমি এসেছি। দেখো একটা কথা বলি, তো এক দুজন দেখলাম খারাপ কমেন্ট করেছো। দেখো বিয়ের পর কিন্তু সত্যি কথা বলতে আমি জিন্স টপ জিন্স আর টপ কিন্তু এখনও অবধি কিনিনি। হ্যাঁ, আর আমি সেরকমভাবে পরিও না, প্রথমত কথা এই গেল। আর আমার শ্বশুরবাড়িতে এরকম না, কোনো কিছুর কিন্তু বাধা ধরা নেই যে এটা পরা যাবে না সেটা পরা যাবে না, কোনো কিছুই নেই। আমি নিজের থেকে, নিজের বিবেক বুদ্ধি থেকেই আমি পড়ি না, যেটা সত্যি কথা। হুম, এখানে কোনো রকম বাধা ধরা কোনো কিছু নেই। আর দেখো জিন্স টপ আর যে টপটা পরেছি ওটা কিন্তু আমার বোনের ছিল। হ্যাঁ, তো আমি এখনও কিনিনি, কারণ কি বলতো, না আমি কোয়ার্টারে এখন যাচ্ছি, না ধরো আমি কোনো হানিমুনে যাচ্ছি। হ্যাঁ, আর এই সাইডে আমাদের এই গ্রামের দিকে এগুলো পরা মানে কি বলতো, অবশ্যই লোকজনের অনেক খারাপ কথা শোনা আর কি। হ্যাঁ, তো আর তার জন্য আর বিয়ের আমার এক বছরও হয়নি। হ্যাঁ, তো বিয়ের এক বছর না হলে কি বলতো একটু ভালোভাবেই থাকা উচিত। ভালোভাবে বলতে আমাদের গ্রামের ভাষায় শাড়ি যেটাকে বলে সেভাবেই থাকা উচিত। তো ওই সমাজে যেহেতু বাস করি বাস করি আর কি, তো সমাজটা নিয়েও আমি চলতে চাই। আর ওই জিন্স টপ, তারপরে মানে শর্ট শর্ট ড্রেস আমারও পরতে ভালো লাগে, খুবই ভালো লাগে, সত্যি কথা বলতে খুব ভালো লাগে। কিন্তু ওই যে যখন যাব অবশ্যই তখন কিনবো।
কি অবস্থা মুখটা দেখো, লাইনের দিয়ে এসেছিলাম, তো অনেক দিন থেকে লাইনার দেওয়া হয় না, উপরে লাইনার দিছি। আর চৌকাতে আর কি রান্না বসাইছি। তো ধোয়ার ধোয়াতে আমার অবস্থাটা জাস্ট দেখো, কি বলবো আর, মানে একদম এই যে সবজি একদম সহ্য করতে পারি না ধোয়া, আমার যে কি হবে কি বলি আর। তাহলে ধরো বাড়িতে ধরো যখন অনেকজন আসবে তখন তো গ্যাসের মধ্যে ওইটুকু রান্না হয়ও না, তখন তো চৌকাতেই করতে হবে। তো আমি ওরকম করতেই পারি না, হয়তো একটা দুটো করি আর বাকিগুলো করি না, কারণ আমি বেশিক্ষণ থাকতেই পারি না। কি ব্যবস্থা হচ্ছে, চশমা পরে মনে হয় করতে হবে, চশমা ছাড়া কোনো আমার আর গতি নেই। ভাবা যায় কি অবস্থা হয়েছে।
রান্নাবান্না কিন্তু মোটামুটি কমপ্লিট। আর এখন দেখো আমি ব্যাগপত্র জামা প্যান্ট সব বের করছি আর গোছে মানে গুছিয়ে নিচ্ছি। রাত্রিবেলা তো লোকজন আসবে অনেক, আর মানে সেটাই ভাবি, আমি তো এখনও জিন্স টপ পরলামই না, মানে শর্ট ড্রেস, শর্ট ড্রেস না, হাঁটুর নিচে যে ড্রেসগুলো ফ্রকগুলো থাকে, তো সেগুলো তো এখনও পরলামই না। তাতে এক দুদিন যা পরি সেটা নিয়েই এত মানুষের কথাবার্তা। যখন আমি পরবো, আমি কিন্তু কোনোদিনও বলিনি যে আমি পরবো না, অবশ্যই পরবো, কেন পরবো না, বয়সটাই বা আমার কত। তোমরা যা যতই বলতে পারো আমি বুড়ি বুড়ি, কিন্তু আমি তো জানি আমার বয়স কত। হুম, আমার মতন মেয়েরা মানে কি বলি এখনও বিয়েই করেনি, কত আছে পড়ে, একদম ভুড়ি ভুড়ি পড়ে আছে। হুম, তো যাই হোক আর কি, আমি তো জানি আমার বয়স কত, তো অবশ্যই আমি পরবো। তখন যে মানুষের কত কথা শুনতে হবে তাতে আমার সত্যি কথা বলতে কোনো যায় আসে না। হুম, আমি এখানে আছি, শ্বশুরবাড়িতে যেমন করে থাকা উচিত আমি তেমন করে থাকি, আমার বাবার বাড়ি বাবার বাড়িতে যেমন করে থাকা উচিত আমি সেভাবে থাকবো। অবশ্যই আমি আমার বরের সাথে যখন কোয়ার্টারে যাব তখন যেভাবে থাকা উচিত আমি সেভাবে থাকবো। হুম, তো যাই হোক আর কি, আর আমার ওই টপটা ছিল বোনের, আর ভালো একটা টপ, সুন্দর টপ, সেটাকেও নিয়ে মানুষ, আমি তাই ভাবি সত্যি, মানে কি বলবো আর। তো যাই হোক, দেখো এখানে আমার সবাই চলে, সবাই বলতে সবাই আসেনি, বড় পিসি শাশুড়ি এসেছে, ঠাকুমা এখানে বসে আছে, তারপরে যা এসেছে। আর এখানে দেখো মা হচ্ছে এই তোমার বিছিয়ে দিয়েছে, আর ওই যে ওখানে পুজোর ওখানে সব কিছু আসন পেতে দিয়েছে। একটু পরেই হয়তো বা লোকজন সবাই চলে আসবে। তার মধ্যে দেখো বৃষ্টি, তার মধ্যে শুরু হয়ে গেছে বৃষ্টি। আর একটা কথা তোমাদের বলি, হ্যাঁ, আমার এই ঠাকুরদাদা শ্বশুরমশাই প্রায় বারো বছর আগে হয়তো মারা গেছে, কিন্তু আমি তাকে দেখেছি, তাহলে ভাবা যায়। তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার সত্যি কথা বলতে সেই ছোটোবেলার প্রেম, এইদিকে এমনিতে হয়েছে আট বছর, কিন্তু যদি ধরি যখন আমি এইট নাইনে পড়ি হয়তো তখন থেকে তোমাদের দাদাভাইয়ের প্রতি আমার কিছু ফিলিংস ছিল, ওরও কিছু ছিল। তো আমি যখন আর কি মানে যখন আমি হচ্ছে এইটে পড়ি তখন ও ইলেভেনে পড়ে, মানে তিন বছরের আমাদের ফারাক ছিল। তো যাই হোক, ওই ধরতে গেল ধরতে গেলে আর কি ওরও ছোটোবেলার আমারও ছোটোবেলার, হ্যাঁ। তো <laughs> প্রথমে দেখা হয়নি, তারপরে যখন আমি ইলেভেনে পড়ি তখন কিন্তু ওকে আমি ফার্স্ট দিয়ে দেখেছিলাম। কিন্তু যখন এইট নাইনে পড়ি তখন আমি ওকে ওর নাম শুনেছি আর ওকে এমনি চিনতাম, দেখ দেখতে পারিনি। আর যখন ইলেভেনে পড়ি তখন কিন্তু ফার্স্ট ওর সাথে আমার দেখা হয়েছে। তো বিরাট বড় কাহিনী, সেসব না হয় পরে কোনো এক সময় বলা যাবে। তো এই ঠাকুরদাদা যখন মারা যায় তো তার সাত আট দিন আগে কিন্তু আমরা দেখেছি ঠাকুমাকে, ঠাকুরদাদাকে আর কি দেখে গেছি আমি আর আমার মা। হুম, তো যাই হোক, ওনাকে একটু একটু আমার মনে আছে, তখন হয়তো বা আমি নাইনে পড়ি, নাইন টেনে এরকম হবে, তো নাইন টেনে পড়ি। তো যাই হোক, এখানে দেখো এখন হচ্ছে বাইরে কিন্তু কীর্তন হচ্ছে, আর আমি এখানে রুটি করছি, মানে রাত্রেবেলা আমি রুটি খাবো আর ভাত মানে অন্ন করা হয়েছে। আর মা বললো যে পাঁপড়গুলো ভেজে রাখতে, তো পাঁপড়ও আর কি হবে, পাঁপড়গুলো ভাজা হয়নি। তো পাঁপড়গুলোই দেখো আমি লাস্টে ভেজে নিচ্ছি আমার ছোট্ট কড়াইয়ের মধ্যে। এই কড়াইটা কিন্তু ওই কিনেছিলাম, আর আমার হাতের মধ্যেও একটু তেল পড়েছে আর কি, পড়ে গিয়ে না এক জায়গায় ফোসার মতন পড়ে গেছে। তারপর দেখো কীর্তন আদি সব কিছু হয়ে গেল। আর এখন দেখো এখানে চলছে প্রসাদ দেওয়া। হুম, তো এখানে চলছে প্রসাদ দেওয়া। কি কি ছিল সেটা বলে নিই আর কি তোমাদের। নর্মাল জিনিস ছিল, নিরামিষ তোমরা জানোই, ডাল, ঘন্ট, তারপরে ভাত, অন্ন আর কি, তারপরে হচ্ছে পনির, একটা সয়াবিন দিয়ে একটা সবজি করা হয়েছিল, তারপরে মিষ্টি অন্ন করা হয়েছিল, আর হচ্ছে চাটনি করা হয়েছিল। এই কয়টা জিনিস করা হয়েছিল। হুম।
সো বন্ধুরা, এখন বাজে প্রায় এগারোটার মতন। আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট, সবাই চলে গেছে, যাই হোক ভালো মতন। একটু মাঝখানে বৃষ্টি এসেছিলো, তো বৃষ্টিও কেটে গেছে এখন। তো কিছু খাওয়ার আর কি মানে বাসছে, তো সেটা ফ্রিজে রাখবো। আর এই যে দেখো মা লাস্টে গামলা নিয়ে বসছে সব কিছু নিয়ে, মানে আর কি সব কিছু যেই এইটুক জিনিস আছে তো সেগুলো অন্য গামলায় রেখে, আর ওই গামলাগুলো যেহেতু মাজতে হবে তার জন্য আর কি মা লাস্টে ওগুলো নিছে। তো যাই হোক, এটুক এইটুক পরিষ্কার করলে শেষ। তো সারাদিন আজকে প্রচণ্ড প্রচণ্ড পরিশ্রম হলেও বলতো ওই বাড়ি থেকে আসছি, তারপরে এখানে আসার পরে মানে বোঝো তো এক জায়গা থেকে আসলে কীরকম হয়, পুরো ঘেমে ঠেমে একাকার। আর শাড়ি পরে কাজ করা সত্যি কথা বলতে প্রচণ্ড টাফ, প্রচণ্ড। তবু কিন্তু আমি, তোমরা দেখোই শ্বশুরবাড়িতে আমি প্রায় শাড়ি পরেই সব কিছু করি। গ্রামে, একদম গ্রামে, একটু টাউন সাইডে হলে তাও হয়তো বা হতো। তো আমাদের, আমার শ্বশুরবাড়ি, আমার বাবার বাড়ি গ্রামে, আমার শ্বশুরবাড়ি গ্রামে, তার জন্য শাড়িটাই সবসময় পরি। হুম, তো চলো আজকের মতন টাটা। আর যারা বলো যে সারাদিন ভিডিও করে যাও ভিডিও করে যাও কাজকর্ম করো না আর কি, তাদের কি বলবো বলো তো, তাদের একটাই কথা বলবো যে তুমি নিজে চালু হও, তুমি কাজও করো। ওই যে বলে না যে রাধে যে চুলো বাঁধে, তো সেম ওই কথাটাই বলবো তোমাদের ক্ষেত্রেও যারা এভাবে বলো। তো যে রাঁধতে পারে সে চুলো বাঁধতে পারে, তো সেম এরকম আমি আমি রাঁধতে পারি, আমি চুলো বাঁধতে পারি, তো এটাই হচ্ছে কথা। তো চলো এখন প্রচণ্ড গরম লাগছে, শাড়িটা খুলবো, নাইটি পরবো, ফ্রেশ হবো, ও তারপর ওগুলো সব পরিষ্কার করবো, ঘুমাবো। তো আজকের মতন টাটা। ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে তো লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, তো টাটা সবাইকে।